আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের আমি একটি আপডেট ভিডিও আপনাদের সাথে নিয়ে এসেছি, যেটা হচ্ছে গুচ্ছ টপিকস নিয়ে। তো আচ্ছা, আজকে আমি গুচ্ছের একটি আপডেট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো গুচ্ছ থেকে একটি আপডেট এসেছে, তো চলুন কি আপডেট এসেছে এটা আগে আপনাদের সাথে শেয়ার করি, তারপর আমি আপনাদের সাথে বাকি কথা বলতেছি। তো আমি ল্যাপটপের স্ক্রিনে গুগল ক্রোমটা ওপেন করে রেখেছিলাম এবং সেই সাথে the daily ক্যাম্পাসের ওয়েবসাইট ওপেন করে রেখেছি। তো আমি সেইখানে আগে চলে যাই। তো the daily ক্যাম্পাসের ওয়েবসাইটে আসতে আমি ফার্স্টে দেখতে পাচ্ছি গুচ্ছ থেকে বের হয়ে, হ্যাঁ গুচ্ছ থেকে বের হচ্ছে কুবিও। তার মানে বোঝা যাচ্ছে যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু গুচ্ছের মধ্যে আর থাকতে চাচ্ছে না, তারা গুচ্ছ থেকে বের হয়ে আসার সম্ভাবনা দেখাচ্ছে, ঠিক আছে। তার মানে এছাড়াও কিন্তু এখানে তারা একটি জিনিস বলে দিয়েছে, একটু দেখেন, জানা গেল ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ। তার মানে তারা কিন্তু অলরেডি বের হয়ে যাওয়ার অনেক চেষ্টা করতেছে এবং তারা কিন্তু ভর্তি পরীক্ষার তারিখও অলরেডি সম্ভাব্য তারিখটা প্রকাশিত করে দিয়েছে। তো কি তারিখ প্রকাশ করলো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি, ঠিক আছে। তো তারিখ প্রকাশ করার আগে একটু আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করে নিই। এখানে বলা আছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষা থেকে বের হয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, ঠিক আছে। একাডেমি একাডেমিক কাউন্সিল একই সঙ্গে ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখও নির্ধারণ করা হয়েছে। আজ রবিবার পনেরোই ডিসেম্বর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মোহাম্মদ হায়দার আলী সভাপতিত্বে একাডেমিক কাউন্সিলে এই সিদ্ধান্ত নেওয়া হয়, ঠিক আছে। তার মানে বুঝতে পারতেছেন যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু মোটামুটি জিএসটি অর্থাৎ গুচ্ছ থেকে কিন্তু বের হয়ে যাচ্ছে। আর এর আগে কিন্তু আপনারা জানেন যে সাস্ট, এরপরে এর আগে ছিল হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং ওই পাশে কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু বের হওয়ার অনেক চেষ্টা করতেছে। অলরেডি কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় জিএসটি থেকে বের হয়ে গিয়েছে এবং তারা কিন্তু প্রাথমিক যে আবেদন এটাও কিন্তু শেষ করে ফেলেছে। প্রাথমিক আবেদনের লাস্ট ডেট ছিল পনেরো তারিখ, আজকে কিন্তু ষোলো তারিখ, তো এটা কিন্তু শেষ হয়ে গিয়েছে, ঠিক আছে। তার মানে আপনি বুঝতে পারতেছেন যে জিএসটিতে কিন্তু মোটামুটি ভালো ভালো কিছু ভার্সিটিগুলো থাকতেছে না, হ্যাঁ। তবে আপনার এত টেনশন নেওয়ার দরকার নেই। তো এরপরে তারা বলতেছে আগামী বছরের এপ্রিলে সতেরো, আঠারো ও পঁচিশ ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ ধরা হয়েছে। তার মানে আপনি বুঝতে পারছেন যে দুই হাজার পঁচিশ সালে সতেরো, আঠারো এবং পঁচিশ তারিখের মধ্যে কিন্তু তারা ভর্তি পরীক্ষাটি নিয়ে নিতে পারে, ঠিক আছে। তো এই হচ্ছে মোটামুটি লাস্ট আপডেট বিষয়। এরপরে তারা মানে কিভাবে কোন মাধ্যমে পরীক্ষা নিবে বা হচ্ছে তাদের মান বন্টনটা কেমন পরীক্ষা সেটা এখনো জানায় নাই। সেটা যদি জানিয়ে দেয় তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করে দেবো, ঠিক আছে। আর আমার সাউন্ডটা একটু প্রবলেম হতে পারে, আশপাশে অনেক কনস্ট্রাকশনের কাজ চলতেছে, যার কারণে সাউন্ডটাতে একটু নয়েজ আসতে পারে, তার জন্য আমি দুঃখিত, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই ছিল হচ্ছে আপডেট খবর। আর সেই সাথে আপনি আপনাদের সাথে বলতে চাই যে আপনারা টেনশন না নিয়ে আপনারা নিজেদের মতো করে আপনারা প্রস্তুতি নিতে থাকেন, তাহলে গুচ্ছ বা যে কোনোভাবে আপনারা কিন্তু একটা ভার্সিটিতে চান্স পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের ভিডিওটি, আপনারা এই পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সবার জন্য শুভকামনা এবং সবাইকে আসসালামু আলাইকুম।